আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ক্যাটালগের বুটিক্সের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। তো ক্যাটালগের বুটিক্স মানেই হচ্ছে একটু আনকমন কিছু, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন নেকটা কিন্তু একবারে মেক করা থাকবে। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যেটা আমি দেখাবো, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. এগুলো কিন্তু এইটি পার্সেন্ট মেক করাই থাকবে, জাস্ট আপনারা নেওয়ার পরে হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী মেজারমেন্ট করে নিতে হবে। সো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যে নেকটা আছে দেখেন, নেকটা কতটা সুন্দরভাবে আপনার এখানে ডিজাইন করা আছে। এটা কিন্তু একেবারে হাতে করতে হয়, মেশিনে কিন্তু এগুলো হয় না, একবারে হাতে টেলার্সকে দিয়ে তারপর করে নিতে হয়। তো এটা কিন্তু সম্পূর্ণ করাই আছে। আর নেকটাও কিন্তু অলমোস্ট সব কিছু করা, জাস্ট আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী সাইজ করে নিতে হবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটাও কিন্তু হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সিকোয়েন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজগুলি কিন্তু খুবই গ্লেজি। এটা কিন্তু একদম দামি ড্রেসগুলোর মধ্যে শুধুমাত্র এরকম সিকোয়েন্সের কাজগুলো ইউজ করা হয়। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও প্যানেল করা আছে। না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় একটি ওড়না। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, বেশ বড় একটু ওড়না। সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম টোটালি ওড়নাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সামনে কিন্তু কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর কাজের যে স্টিচগুলো আছে বা কাজের যে প্যাটার্নগুলো আছে মনোমুগ্ধকর, একদম চোখে লেগে থাকার মতো, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগও পেয়ে যাবেন। তত সুন্দর ড্রেসটির প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকাতে আপনি ক্যাটালগের বুটিক্সের একেবারে আনকমন একটি পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আমি আবার বলছি, যারা হচ্ছে একটু ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন, যে সবার থেকে একটু আনকমন থাকতে চান, তারা কিন্তু এই কালেকশনটা খুব দ্রুত নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু মার্কেটের একেবারেই নতুন ডিজাইন, এগুলো এখনও অনেক আপুরাই দেখে নেয়। আমরাই ফার্স্ট অফ অল ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটাই আমাদের, যেহেতু আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে, সো আমাদেরকে কালেক্টও অনেক বেশি করতে হয়, আর সবসময় নতুন ডিজাইন সবার আগে আমাদেরকে নিয়ে আনতে হয়। সো এটা হচ্ছে আপনার ওনাটা। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন এর ডিজাইনের আপডেট দিতে থাকবো। তো ওনাটা দুটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দোশো টাকা করে। সো যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।